পনেরোকে স্কোয়ার করলে হচ্ছে দুইশো পঁচিশ, কিন্তু এটা তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে জানতে পারছি। আচ্ছা, এই পনেরোকে কি ক্যালকুলেটর ছাড়া শর্টকাটে স্কোয়ার করার কোনো উপায় আছে? অবশ্যই আছে। চলো আমরা আজকে এটাই শিখব। আমরা প্রথমে এই পনেরো লিখে নিচ্ছি, এখন আমরা স্কোয়ার করব। এটা বুঝতে পারতেছি যে তিনটা ঘরে আসবে, তাহলে একটা ঘর, দুইটা ঘর, আমরা তিনটা ঘর দিলাম। এখন প্রথমে যে আমরা পনেরোর মধ্যে ওয়ান আছে সেই ওয়ানটাকে স্কোয়ার করব। ওয়ানকে স্কোয়ার করলে হচ্ছে আমাদের ওয়ান। তারপরে আমরা ফাইভকে স্কোয়ার করব, ফাইভকে স্কোয়ার করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। আর তারপরে এই যে ওয়ান গুণন ফাইভ গুণন এই যে স্কোয়ারের যে টু আছে সেই টুটাকে আমরা গুণ করব, তাহলে হচ্ছে পাঁচ দুগুণ দশ। এখানে আমরা দশ লিখে নেব। এই তো ছিল আমাদের নর্মাল ক্যালকুলেশন। আমরা জাস্ট এটাকে এখন একটু সুন্দরভাবে গুছিয়ে লিখব। তাহলে আমরা লিখতে পারি এই যে পঁচিশ আমরা দেখলাম, এই পঁচিশের পাঁচ আর এই যে দুই, এই দুইটা এখানে গিয়ে যোগ হবে, যোগ হলে হচ্ছে দশ আর দুয়ে বারো, বারোর হবে দুই, হাতে থাকতেছে এক, এই এক আবার আমরা এখানে গিয়ে যোগ করে দেব, তাহলে হচ্ছে টু। এভাবে আমরা পেয়ে গেলাম দুই পনেরো এর স্কোয়ার টু টু ফাইভ বা দুইশো পঁচিশ।